আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা। তো আমরা আজকে আমাদের মুরগির বাচ্চাগুলো আপনাদের ডিমের থেকেও কম দামে আজকে আপনাদের মাঝে আমরা মুরগির বাচ্চা দেখাবো এবং দামটা জানিয়ে দেব, যেটা কিনা ডিমের থেকে কম দামে পাবেন। বছরের সর্বনিম্ন দামে সকল ধরনের মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আমরা যদি এই মুহূর্তে আমাদের কাছে একটু দেখাই আমাদের কি কি ধরনের মুরগির বাচ্চাগুলো পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটা আছে, যেটা কিনা দুই থেকে তিন হাজার এই মুহূর্তে অ্যাভেলেবেল, যেটা কিনা অলরেডি বিশ দিন বয়স, রানীক্ষেত গামবোরো ভ্যাকসিন ইতিমধ্যে কমপ্লিট। আমরা কিছুদিন পর থেকে এটা বিক্রি শুরু করব। আপনারা চাইলে এখন নিতে পারছেন। এখানে কিন্তু এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগিটাও অ্যাভেলেবেল আছে। আপনারা বর্তমান সময় আপনারা একদিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসে মিশরীয় ফাওমি পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী সাইডে বয়লার মুরগি আছে এবং আমাদের বাম সাইডে দেখতে পাচ্ছেন টাইগার এবং ফাওমি, এগুলো বুডিং চলছে। আপনারা বয়লার মুরগি সহ সকল ধরনের মুরগির দামটা জানিয়ে দিই। আপনারা যে একদিন বয়সী বয়লার মুরগি এটা পেয়ে যাবেন ডিমের থেকেও খুবই কম দামে, মাত্র আট টাকা পিস প্রতি দরে পেয়ে যাচ্ছেন। বয়লার মুরগির বাচ্চাটা একদিনের বাচ্চা। এটা যেহেতু সামনে কুরবানির ঈদকে সামনে রেখে বাজারটা একটু নিম্নমুখী কিছুদিনের জন্য পাবেন, তো অল্প সময়ের জন্য কিন্তু এই সীমিত সময়ের জন্য এই রেটটি চলবে। আপনারা যদি অল্প টাকার ভিতরে মাত্র আট টাকা পিস এই দামে বয়লার মুরগির বাচ্চাগুলো নিতে চান, সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা, আপনারা খুব দ্রুত যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা টাইগার মুরগির বাচ্চাটা পেয়ে যাচ্ছেন বর্তমানে পঁচিশ টাকা পিস একদিনের বাচ্চা, এবং পনেরো দিনের বাচ্চাটা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা পিস। এবং মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটা পেয়ে যাচ্ছেন একদিনের বাচ্চা তিরিশ টাকা পিস এবং এক মাসের বাচ্চাটা নব্বই টাকা পিস দরে পেয়ে যাচ্ছে।